যখন তামাক বন্ধ করার কথা বলি, তখন বলা হয়ে থাকে যে তামাক কোম্পানিগুলোতে বা তামাক উৎপাদনকারী কোম্পানিগুলো বা তামাক চাষ করে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে থাকে, সেই তামাক বন্ধ করে দিলে এই মানুষগুলো কোথায় যাবে? এটি একটি ভ্রান্ত ন্যারেটিভ, এটি একটি ফলস ন্যারেটিভ, এটি তামাক কোম্পানিগুলোর পক্ষের এক ধরনের বক্তব্য। যে ধরনের উৎপাদন বা যে ধরনের কর্মসংস্থান মানুষের জীবনের জন্য হুমকি, মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি, মানুষের মরণ ঘটাচ্ছে, ক্যান্সারের কারণ হয়ে উঠছে, সেই ধরনের উৎপাদন, সেই ধরনের কর্মসংস্থান কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে প্রায় 35% মানুষ প্রাপ্তবয়স্ক, তারা তামাক ও তামাকজাত পণ্য ব্যবহার করে থাকে। এই সংখ্যা প্রায় 4 কোটির মতো। আপনারা দেখবেন যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় তামাক কোম্পানিগুলো তাদের এই তামাক বিক্রি করার জন্য বিভিন্ন আউটলেট তৈরি করে দিচ্ছে। সেই আউটলেটগুলোতে ছেলেমেয়েরা একটি দুইটি করে শলাকাও কিনতে পারছে, যার ফলে তামাক কোম্পানিগুলো প্রতি বছর তাদের কনজিউমার বাড়ছে। মানুষ যেভাবে বাড়ছে, একইভাবে তামাক কোম্পানিগুলোর কনজিউমারও বাড়ছে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তামাকের এই ভয়াবহতা থেকে, তামাকের ক্ষতিকর দিক থেকে আমরা রক্ষা করতে চাই। মূলত তামাক কোম্পানিগুলো যে ধরনের প্রচারণা করে থাকে তার এগেনস্টে সেই ধরনের প্রতিবাদ কিন্তু আমরা দেখি না। আমরা দেখি সরকারের কিছু পদক্ষেপ রয়েছে, সরকার আইন প্রণয়ন করেছে, তামাক বিরোধী আইন রয়েছে, তামাককে নিষিদ্ধ করেছে যে পাবলিক প্লেসে ধূমপান করা নিষেধ, কিন্তু এগুলোর মধ্যে এক ধরনের শুভঙ্করের ফাঁকি রয়েছে। আপনারা দেখবেন যে সরকারের উচ্চপদস্থ অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আবার তামাক কোম্পানিরই পরিচালক হিসেবে তারা কাজ করছে। সেটি খুবই দুঃখজনক। ওই একদিকে বলা হচ্ছে যে এটি না, আবার অন্যদিকে বলা হচ্ছে যে সেটিকে উৎসাহিত করা হচ্ছে। আমরা এই ধরনের শুভঙ্করের ফাঁকি থেকে মুক্তি চাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তামাক মুক্ত রাখতে চাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুনাগরিক হিসেবে, সুস্বাস্থ্যের অধিকারী হিসাবে গড়ে তুলতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের প্রত্যাশা, আজকের এই তামাক বিরোধী শোভাযাত্রা থেকে আমরা ঘোষণা করতে চাই, তামাকের যে তামাক বিরোধী যে আইনটি রয়েছে, যেটি 2005 সনে প্রণয়ন করা হয়েছে, 2013 সনে যেটি সংশোধন করা হয়েছে, সেটিকে আরও যুগোপযোগী করা হোক, সেটিকে আরও শক্তিশালী করার মাধ্যমে তামাক নিয়ন্ত্রণ কার্যক্রমকে আমাদের এখানে জোরদার করার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে তামাকের করাল গ্রাস থেকে মুক্ত রাখার দাবি জানাচ্ছি। এবং একই সাথে তামাকের কর বৃদ্ধির মাধ্যমে, তামাকের ট্যাক্স বৃদ্ধির মাধ্যমে তামাকের দাম যদি বাড়ানো যায়, তাহলে কিন্তু তামাকের সহজ প্রাপ্যতা থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা পেতে পারে। আজকে আমরা একটু আগে উল্লেখ করেছি যে আপনি স্কুলে যাবেন, স্কুলের মেইন গেটে দেখবেন যে তামাক বিক্রির যে স্পট, তামাক বিক্রির যে আউটলেট বা ধূমপানের যে বিক্রির যে আউটলেট, সেটি খুবই সহজ প্রাপ্য। একজন শিক্ষার্থী একটা তামাক, একটা সিগারেট কিনেও সে কিনতে পারছে, যেটি পৃথিবীর অনেক দেশেই সেই সুযোগটি নেই। তো আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করছি, তামাক পণ্যের ট্যাক্স বৃদ্ধি করতে হবে, দাম বৃদ্ধি করতে হবে, এটির সহজ প্রাপ্যতা বন্ধ করতে হবে। এটি যেন এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের, বিশেষ করে শিক্ষার্থীদের নাগালের বাইরে চলে যায়, তাহলে তারা এই তামাক থেকে তামাক ক্রয়ের সুযোগ অনেকটা কমে যাবে। একই সাথে যে তামাক নিয়ন্ত্রণ আইন রয়েছে, সেই আইনটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে এফসিটিসি রয়েছে।